কখনো কখনো একটা বিকেলই আমাদের পুরো সপ্তাহটাকে সুন্দর করে দিতে পারে। আজ আমরা সাতজন মনের মানুষরা এই রুফটপে এসেছি শুধু একটা বিকাল কাটাতে। কিন্তু জানেন, মাঝে মাঝে কিছু মুহূর্ত শুধু সময় নয়, এটা স্মৃতি হয়ে থেকে যায় আজীবন।
আজকে সব বোনরা মিলে আমরা বের হয়ে গিয়েছি একটি সুন্দর সময় কাটাবার জন্য এবং মেমোরি তৈরি করবার জন্য। তো ওরা সবাই ওখানে অলরেডি বসে আছে, আমি একটু ওদের থেকে দূরে আছি, যাচ্ছি দেখি ওরা কেমন উপভোগ করলো, কেমন লাগলো। দেখেন যেই জায়গাটাতে এসেছি এটা কিন্তু অত্যন্ত সুন্দর, এটা একটা রুফটপ ঢাকার ভিতরেই, এবং অনেকগুলো পছন্দের রুফটপের ভিতরে আমার এই রুফটা রুফটপটা অনেক বেশি পছন্দ, আমার অনেক ভালো লাগছে। আমি আজকে একটি লাল সাদা শাড়ি পরেছি এবং ভাই বোন একসঙ্গে থাকার যে আনন্দ না, এটা আসলে আপনি কোনো কিছু দিয়ে কিনতে পারবেন না। ভাই বোনের বন্ডিংটা অনেক বেশি সুন্দর। আমি আপনাদেরকে ব্যাক ক্যামেরা দিয়ে দেখাচ্ছি ওরাও আসলে কি করছে। এই যে সব ভাই বোনগুলো একত্রিত বসে আছে।
আমাদের আসলে একাংশ, মানে যাদের সাথে ঘুরলে মনটা খুবই রিফ্রেশ ফিল হয়, মানে একদম ছোট্ট একটা অংশ আজকে আমরা এখানে বসে আড্ডা দিচ্ছি, কথা বলছি, সময় তো কেটে যাচ্ছে, ভালো লাগে একসাথে থাকলে।
লাইট সিস্টেমটা বন্ধ করা
মাহিয়া তো অসম্ভব মায়াবিনী, সুন্দরী, পাশে থাকলে ভালো লাগে, কিন্তু অত্যাধিক সুন্দর হয়, মানে চোখ ঝলসে যায়।
এরা জানি কানে কি কি বলে, দেখি ওদের কাছ থেকে শুনবে। এই তোমরা কি কি বলো কানে কানে বলো। হ্যাঁ, কানে কানে কি বলো?
না না, এটা বলা যাবে না।
হ্যাং আউট করার উদ্দেশ্যে এখানে আসা এবং এখানে এসে অনেক ভালো লাগছে। ভালো কেনই বা লাগবে না, এটার যে পরিবেশ যেটা অনেক বেশি মুগ্ধ করে আমাদেরকে। দেখুন একটু।
আমরা সাতজন, সাত রঙের মানুষ, কেউ পাগলাটে, কেউ শান্ত, কেউ সব সময় হাসায়, কেউ শুধু তাকিয়ে থাকে হাসি মুখে। জীবনে এমন কিছু মানুষ থাকা দরকার যারা তোমার হাসির কারণ হয়, কোনো প্রয়োজন ছাড়াই, কোনো কারণ ছাড়াই। এই রুফটপটা যেন এক টুকরো শান্তি। নিচে ব্যস্ত শহর, গাড়ির হর্ন, মানুষজন, আর উপরে আমরা কয়েকটা নির্ভেজাল হাসির মুখে হারিয়ে গেছি। জীবনের তাড়া, অফিস, দায়িত্ব সব ভুলে আজ শুধু প্রেজেন্ট মোমেন্ট।
পিয়াস ভাই মানে সবসময় কিন্তু অপমান করে, আমার কিন্তু ই করতে চাওয়া লাগে। পিয়াস ভাই আমার দিকে আঙ্গুল না তুললে ভাই আর মনে হয় ভালো লাগে না।
আজকে আমাদের ছবি তোলার কিছু ভয়ঙ্কর অনুভূতি আপনাদের শেয়ার করব। ছবি তুলতে যে এত পরিপর দিতে হয় আজকে বুঝলাম। তৈরি করতে সেটা তো আমার পক্ষে সম্ভব না, একদিনে আমি মডেল হতে পারবো না।
আজকের এই সময়টা কাল হয়তো অতীত হয়ে যাবে, কিন্তু এটা আমাদের কাছে একটা অনুভব, যেখানে আমরা সবাই একসাথে ছিলাম, একে অপরের চোখে সুখ দেখেছিলাম।
যে স্টাইল করে ছবি তুলতে অনেক অধ্যাবসায় দরকার, কিন্তু আমি সর্বোপরি জান প্রাণ এবং আপ্রাণ চেষ্টা করেছি, কোনো কমতি নাই।
বন্ধুত্ব মানে শুধু একসাথে থাকা নয়, বন্ধুত্ব মানে হলো এমন কিছু মানুষ যারা তোমার জীবনের রং বদলে দেয়। যখন তুমি কাঁদছো তখন তারা হাসায়, যখন তুমি নীরব তারা পাশে বসে থাকে, কিছু না বললেও তারা সব বোঝে যায়। কেউ বলে ভালো খাবার আত্মাকে শান্ত করে, আমি বলি ভালো মানুষদের সাথে ভালো খাবার ভাগ করে নেওয়াটাই আসল সুখ। এই মুহূর্তগুলোই আমরা শুধু খাচ্ছি না, আমরা জীবনের স্বাদ নিচ্ছি।
হুম, আমার এলাকার এমন কোনো পোলাপাইন নাই।
আমাদের বন্ধুত্বগুলোর পেছনে আছে অসংখ্য না বলা গল্প। ঝগড়া হয়েছে, দূরত্ব এসেছে, তবুও আমরা ফিরেছি একে অপরের কাছে। কারণ সত্যিকারের মানুষরা হারায় না, তারা ফিরে আসে সঠিক সময়ে। জীবনে অনেক মানুষ আসে যায়, কিন্তু কিছু মানুষ থেকে যায় হৃদয়ের এক কোণে। তারা হয়তো প্রতিদিন পাশে থাকে না, কিন্তু তাদের স্মৃতি থাকে প্রতিদিনের ভেতর। এই সূর্যাস্তের মতোই একদিন এই দিনটাও ডুবে যাবে স্মৃতির আকাশে। কিন্তু আজ আমরা জানি আমরা একসাথে আছি, আর সেটাই যথেষ্ট। এই মানুষগুলোই আমার জীবনকে অর্থ দেয়, কারণ সুখ ভাগ করলে সেটা বেড়ে যায়, আর ভালোবাসা ভাগ করলে সেটাও পরিবার হয়ে যায়। এই বিকেলটা শুধু একটা দিন নয়, এটা একটা প্রমাণ, ভালো মানুষ থাকলে জীবন কখনো ফাঁকা লাগে না।